মানে এগুলা তো আর মূল হইব না, এগুলা খালি শাক।
ধনে পাতার চারা এগুলা।
এটা দিয়ে দিলে যে এক পরিবারে খাইতে পারবো।
তো এইগুলো হচ্ছে প্রতিবেশীকে দিব কিছু। কি করতেছেন?
মূলা শাক তুলতাছি,
আমরা না লাল শাক খামু আজকে।
লাল শাক খামো। এখন মূলা শাক তো বাতিয়া যেতে আছে রে, তুইলা প্রতিবেশী কিছু লোক আছে এগুলো দিয়া দেই, এরা খাইতে পারবো না, এটা তো নষ্ট হয়ে যাবে এগুলা। আমরা তো আর এতগুলা খাইতে পারবো না, যদিও এনে অল্প, তারপরও আমরা এতগুলা খাইতে পারবো না।
হ্যাঁ ভালো হয়েছে।
মানে এগুলা তো আর মূল হইব না, এগুলা খালি শাক। ওই যে সোহেল ভাই আছে, মই চাচি আছে, এগুলো দিয়া দিই।
হ্যাঁ কেউ রে দিলে খাইতে পারবো।
কারণ আমরা তো আর বিক্রি করি না, আমরা তো শুধু নিজেরাই খাই। অল্প একটু জায়গাতে এক মুঠো হয়ে যায়।
মূলা শাক কিন্তু খুব তাড়াতাড়ি হয় আর তাড়াতাড়ি বড় হয়ে যায়।
হ্যাঁ, একসাথেই লাগাইছিলাম ওই যে লাল শাক আর মূলা শাক একই দিনে।
তো অল্প জায়গার মধ্যে লাগাইলে নিজেরাও খাওয়া যায়, কেউ দেওয়াও যায়। শাক লাগাইতে অবশ্য কষ্ট কম সবজির চাইতে, না?
শাকই কষ্ট বেশি, কোবায়া মাটি ঝুরঝুরা করতে হয়, আর সবজি তো এক জায়গা দিয়ে একটু করলে হয়ে যায়।
কষ্ট বেশি? ও আচ্ছা, এটার মধ্যে তোমার ই করে দেবো, মলম দিয়ে দেবো ব্যথার। এই যে আমরা মাথা ব্যথার মলম দিই না, ওইটা আঙুলে দিলে তোমার ব্যথাটা কমে যাবে। ওটা কি বালু?
প্রচুর ভালো মুরগি সন্ধান পাইলে আর
মূলা শাক মুরগির পছন্দ। মূলা শাক, তারপর হলো পালং শাক, ধইন্যা পাতা, ধইন্যা পাতাও খেয়াল।
আসলে পালং শাক। হ্যাঁ ধন্যবাদ। ওই যে আবাদুল ভাইয়ের মনে নাই, ও আবাদুল ভাইয়েরও তো দিতে মূলা শাক
উঠান এই তো আয় নে আজকে,
না, বাইক যাই দিই আমি।
সুন্দর করে উঠান, ভাজে ভাজে,
এটি নষ্ট,
নষ্ট না গো।
ওটি নষ্টই গো। এই যে দেখো না, এই যে এই যে এই যে এটা কি, এটা কি দেওয়ান যায় কেউ রে? নিজেরা খাওয়ান যায় না, কেউ দেওয়ানো যায় না। কিন্তু এই যে পানি পইরা
পানি পুরো ওটি আর কি হুইয়া পড়ছে। তো অপচয় করা তো ভালো না। যে সুন্দর শাক, এই সুন্দর শাক কেউ পাইলে।
অপচয় কই করলাম। ইস গেরান নাক বইরা গেছে।
এক এক পরিবারে এক মুঠা করে দিয়ে দিলে যে এক পরিবারে খেতে পারবো।
হুম
এই এতটুকু তুললাম সবাই। আবার আমরা আবার এখানে সরিষার শাক লাগাই দিব, এটি তুইলাই দেরি করুম না আর কি। অর্ধেকে সরিষা দিমু, আর অর্ধেকে পালং শাক দিমু।
হুম লাল শাকও দিয়া দিন। লাল শাক পিছনের গুলা খাওয়া শেষ হইতে হইতে এগুলো আবার উঠা যাবে।
ওই যে লাল শাক তো অনেক দিয়ে দিমু,
ওইখানে কি দিছেন নাকি দিবেন?
না দিমু কোবায় রাখছি, ওই যে বৃষ্টি ই করে রাখছে।
এখানে যে আমরা এই যে ধনে পাতা লাগাইছিলাম, ধনে পাতার চারাগুলা কিন্তু উঠতে শুরু করছে।
পালং শাকের চারা তুলছে,
এই যে ধনে পাতার চারা এগুলা মাত্র উঠতে শুরু করছে। তো এর মধ্যে আবার একদিন বৃষ্টিও হয়েছে, তো আল্লাহ আল্লাহ করে দোয়া করছিলাম যে বৃষ্টিটা যাতে বেশি না হয়, বেশি হইলে কিন্তু এই শাকগুলো আর হইতো না। এই যে ধনে পাতা, আর এখানে হচ্ছে পালং শাক, পালং শাক, এখানে আমাদের কলমি শাক, কলমি শাক। তো এইটুকু জায়গার মধ্যেই আমরা অল্প অল্প চাষ করি শাকসবজি।
আর এক মোটা তুললেই।
আব্বু তুমি কি করতেছ? তুমি না ব্যথা, আঙুলে ব্যথা, একটু আগে লড়তে চড়তে চাও না, হ্যাঁ এমন করে থাকো। হ্যাঁ মূলা শাক বাঁচতেছে। তো ভাবছিলাম মূলা শাক আজকে রান্না করব না, পরে দেখি এত সুন্দর শাক দেখলেই রান্না করে খাইতে ইচ্ছে করে। তো এইগুলো হচ্ছে প্রতিবেশীকে দিব কিছু, তো এইসব দেওয়ার জন্য। আর এইগুলো হচ্ছে আমাদের জন্য নিচে এখন বাঁচতেছে এই যে মূলা শাক। তো এইগুলো আজকে দুপুরে রান্না করব, আর ওইগুলো হচ্ছে প্রতিবেশীদেরকে দিব। তো এই হচ্ছে আজকে আমাদের ভিডিও। আশা করছি ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার পেজটি ফলো দিয়ে রাখবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ সবাইকে।